আসসালামু আলাইকুম। প্রথমেই জানাই খলিল হোন্ডা গ্যালারির পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। বরাবরের মতো আরেকটি সেলস আপডেট নিয়ে আসলাম আপনাদের মাঝে। আমাদের সম্মানিত গ্রাহক আছে, উনি আমাদের হোন্ডা ব্র্যান্ডের Hornet two point zero যে গাড়িটা ওইটা নিলেন। তার কাছ থেকে জানতে চাইবো এই গাড়িটা নিয়ে তার অনুভূতিটা কি। আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম। এই তো আলহামদুলিল্লাহ।
আমার তো আমাদের তো অনেকগুলা মডেল ছিল, কিন্তু আপনার Hornet two point zero এটা চয়েস হওয়ার কারণটা কি, আর এই গাড়িটা নিয়ে আপনার অনুভূতিটা কি?
এই গাড়িটা ভাই আমার অনেক আগে থেকে ড্রিম ছিল, তো আমার অনেক আগে থেকে এই গাড়িটা পছন্দ অনেক, এর জন্য আমি নেওয়া হয়েছে আর কি। আমার আর কি আপনার ওই সব মিলে আর কি গাড়িটা আমার ভালো লাগছে, এর জন্য আর কি নিছি আর কি।
আপনাকে ধন্যবাদ। আর তারপর আমি বলে দিচ্ছি এটা কি কি ফিচার আপডেট আছে। এটা আপনার একশো আশি সিসির একটা গাড়ি, এফআই ইঞ্জিনের। আর এটা হচ্ছে কি আপনার পিজিএম এফআই, যেটা প্রোগ্রামেবল এফআই। আর এটার কাজ হচ্ছে যখন গাড়িটা রাইড করা হবে স্পিডের উপরে ডিপেন্ড করে ফুয়েল ছাড়বে। আর তাছাড়া এটা সাইড সেন্সর, সাইড ইন্ডিকেটর দেওয়া আছে। স্ট্যান্ড নামানো অবস্থা আপনার গাড়ি স্টার্ট নেবে, কিন্তু যখন গিয়ার শিফটিং করা হবে তৎক্ষণাৎ ইঞ্জিনটা বন্ধ হয়ে যাবে। এতে কিন্তু অনেক দুর্ঘটনার সম্মুখীন থেকে বেঁচে যাবেন। আর তাছাড়া এটা সিক্সটি পার্সেন্ট হেলে গেলে আপনার ইঞ্জিনটা বন্ধ হয়ে যাবে। আর এটা ফুল ডিজিটাল মিটারের একটা গাড়ি, আপনার ফুয়েল রিজার্ভ কিরকম আছে বা কতটুকু রাস্তা যেতে পারবেন সব মিটারই শো করবে। আর এটা মেন আকর্ষণ হচ্ছে ইউএসডি সাসপেনশন, যেটা আপসাইড ডাউন। আর এটা সাধারণত আপনার উঁচা নিচা জায়গায় আপনার কমফোর্ট ফিল মনে হবে। আর এটা এবিএস ব্রেকিং সিস্টেম ব্যবহার করা হয়েছে, যেটা অ্যান্টি লক ব্রেকিং সিস্টেম। আর অ্যান্টি লক ব্রেকিং সিস্টেমের কাজ হচ্ছে যখন গাড়িটা রাইড করা হবে হঠাৎ করে ব্রেক চাপ দেওয়া ধরলেও আপনার হোঁচট খেয়ে পড়ে যাওয়ার সম্ভাবনা থাকবে না, কারণ এটা প্রতি সেকেন্ডে বিশ বার ধরবে ছাড়বে, ব্রেক কন্ট্রোলে এসে যাবে। সবাইকে ধন্যবাদ। আর আমাদের শোরুমে সকল মডেলের হোন্ডা ব্র্যান্ডের এভেলেবেল গাড়ি পেয়ে যাবেন। আমাদের শোরুমের ঠিকানাটি হচ্ছে Kholil Honda Galley, পাঁচশো পঁয়ত্রিশ শহীদ রফিক সরণি, সিঙ্গার বাস স্ট্যান্ড। আসসালামু আলাইকুম।